আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। Actually, my full name is Fatima Snaim, nickname Fatima.
তো এই সংস্থার সাথে আপনি কিভাবে জড়িত হয়েছেন?
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি রাফিউল ইসলাম স্যার, ওনার সাথে আমার যে কোনো একটা প্রোগ্রামে দেখা হয়ে যায়, ট্যুরিজে আমাদের একটা দেখা হয়ে যায়, যে কোনো একটা সেমিনার ছিল। তো ওইখান থেকেই সে আমাকে অফারটা দিলেন যে আপনি চাইলে আমাদের একটি স্কুল আছে, এখানে আপনি আসতে পারেন এবং চাইলে একটা দায়িত্ব পালন করতে পারেন। তখন দায়িত্ব দেওয়া হয়নি, তো আসলে দেখতে আসার কথা বলা হয়েছে। তো আমি আসলাম, দেন আমাকে এভাবে ভাইয়া বললেন যে আপনি চাইলে আমি চাই আপনাকে এখানকার সেক্রেটারি বানাতে, সাধারণ সম্পাদক। তো ওনার পরে আসলে আমাকে স্থান দেওয়া হয়েছে। তো আসলে আমার মনে হয় যে আমি একজন অযোগ্য মানুষ, এত বড় একটা দায়িত্ব আমাকে দিয়েছেন। তো আমি আসলে সবার কাছে দোয়া চাই যে আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে এটা যাতে আমি সৎভাবে এবং স্বচ্ছভাবে এটা পালন করতে পারি।
আপনি কি অন্য কোনো কাজে যুক্ত আছেন?
জি, আমি ট্রাফিক পুলিশে আছি।
আচ্ছা, তো খুব মহৎ একটি কাজে আছেন এবং এটাও একটা মহৎ কাজ। ভবিষ্যতে থাকার কি চিন্তাভাবনা আছে?
হ্যাঁ, আমার ভবিষ্যতে থাকার ইচ্ছা আছে এবং আমার বুঝ হওয়ার পর থেকে আমার পড়াশোনার প্রতি মানে পারিবারিক যে কোনো প্রবলেমের কারণে হয় আমার পড়াশোনা একটু গ্যাপ যায় মাঝখানে। তো সেই জায়গা থেকে আমার উদ্যোগটা নেওয়া এবং আমার তখন থেকে একটা ইচ্ছে ছিল যে আমি যদি কোনো দিন সুযোগ পাই তাহলে আমি যে কষ্টটা করেছি, যে কষ্টটা করেছিলাম পড়াশোনার লাইফে, সেটা যাতে মানে বাচ্চাদেরকে যদি কোনো দিন সুযোগ পাই তাহলে বাচ্চাদেরকে পড়াবো এবং ফ্রিতে পড়াবো। আমি বিদ্যা ভান্ডার থেকে কোনো টাকা পয়সা, কোনো রকম আর্থিক সহযোগিতা আশা করি না এবং আমি এই পর্যন্ত করিনি, আগামীতেও করবো না ইনশাআল্লাহ। যতটুকু পারি আমি আরও আমার স্যালারি থেকে 2-1 টাকা পারলে এখানে দিই।
তো আপনার ফ্যামিলির থেকে এ বিষয়ে কোনো বাধা সৃষ্টি হয়নি?
না না, আমার মা তো খুবই এনজয় করে এবং আমার মা খুব গর্ব করে বলেন যে আমার মেয়ে একটা স্কুলে টিচার বা আমার মেয়ে একটা স্কুলে পড়ায়, কিছু বাচ্চা আছে, সে আর একটা গর্ব করে বলেন।
সম্ভবত আপনি এখনও অবিবাহিত আছেন, তো বিয়ের পরে আপনার হাজব্যান্ড যদি বাধা দেয়?
বিয়ের পরের ব্যাপারটা জানি না, যদি এই এরিয়াতে থাকা হয়, মিরপুর জোনে থাকা হয়, তাহলে ইনশাল্লাহ আমি তাকে বুঝিয়ে বলবো যেরকম একটা কাজের সাথে আছি, সে আশা করি বুঝবেন এবং আমাকে করতে দিবেন।
ধন্যবাদ আপনাকে।